গুলি লাগার কারণে কিছুক্ষণের মধ্যে ওই ভাল্লুকটি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেতে শুরু করে। এবার এই সুযোগে গ্লাস নিজের কাছে থাকা একটি চাকু দিয়ে ভাল্লুকটাকে মারতে শুরু করে। আর এখন অনেক কষ্ট করে গ্লাস কোনোরকম ওই ভাল্লুকটাকে মেরে ফেলে। কিন্তু এসব কিছুর মধ্যে গ্লাসের অবস্থা খুবই খারাপ হয়েছিল। এবার দেখা যায় গ্লাসের বন্দুকের আওয়াজ শুনে কিছুক্ষণের মধ্যেই ওর বাকি সঙ্গীরা ওখানে পৌঁছে গেছে। আর ওখানে গ্লাসকে ওই অবস্থায় দেখার পর ওরা সবাই খুব ভয় পেয়ে যায়। ওর অবস্থা এতটাই বাজে ছিল যে তা দেখে সঙ্গীরা মনে করছিল হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই গ্লাস মারা যাবে। ওর একটা হাত আর পা ভেঙে গিয়েছিল, সেই সঙ্গে ওর পুরো বডি গভীর ক্ষততে ভরে গিয়েছিল। আর সবচেয়ে বাজে ব্যাপার হলো ভাল্লুকের নখের আঘাতে ওর গলার অনেকটা কেটে গিয়েছিল, যেই কারণে ওর গলায় ফুটো হয়ে গিয়েছিল। আর এখন ওর কোনোভাবেই কথা বলার ক্ষমতা ছিল না। সবাই জানতো গ্লাস খুবই তাড়াতাড়ি মারা যাবে, কিন্তু তা সত্ত্বেও কেউ হার মানেনি। সবাই ওকে বাঁচানোর পুরোপুরি চেষ্টা করছিল। আর ওখানে ওর কাটা চামড়াগুলো সেলাই করার সময় প্রচন্ড যন্ত্রণার কারণে অজ্ঞান হয়ে যায়। আর ওদিকে দেখা যায় গ্লাস আর তার সঙ্গীদের জোগাড় করা চামড়াগুলো নিয়ে ওই আদিবাসীগুলো অন্য একটি দলের সঙ্গে চুক্তি করছে। আর এখন এই চামড়ার বিনিময়ে ওদের কাছ থেকে বেশ কিছু ঘোড়া, বন্দুক কিনে নিয়েছে, যাতে এগুলোর সাহায্যে এদেরকে খুব সহজে খুঁজে বের করতে পারে। আর এদিকে দেখা যায় গ্লাসের সঙ্গীরা গাছের ডাল দিয়ে একটি খাটিয়া বানিয়ে ওকে শুয়ে শুয়ে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আরও কঠিন পাহাড়ি রাস্তা দিয়ে গ্লাসকে এইভাবে নিয়ে যাওয়ার জন্য ওদের অনেক বেশি সময় লেগে যাচ্ছিল। এবার দেখা যায়।